প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে পরিবেশ, খনিজ ও শক্তি সম্পদ সপ্তম অধ্যায় পৃষ্ঠা 129 থেকে 137 অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং ব্যাখ্যামূলক বিভিন্ন প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা এগুলো ভালো করে দেখো। আশা করি এগুলো দেখলে তোমাদের আসন্ন যে পরীক্ষা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন হবে তোমরা উপকৃত হবে এবং এই চ্যাপ্টারের প্রশ্নগুলোর উত্তর সহজেই সমাধান করতে পারবে। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের প্রথম প্রশ্ন কি বলছে? পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? কয়লা। পশ্চিমবঙ্গের কয়েকটি কয়লা খনির নাম লেখো। কি বলবে? রানীগঞ্জ, আসানসোল। সমুদ্রপৃষ্ঠ থেকে আসানসোলের উচ্চতা কত? প্রায় 100 মিটার। আসানসোল, রানীগঞ্জ কয়লা খনি অঞ্চলের আয়তন লেখো, বা এখানে ক্ষেত্রফল লেখো বলা যেতে পারে। যেহেতু এখানে বর্গ কিলোমিটার আছে, সুতরাং আমার মনে হয় তোমরা এখানে আয়তনের জায়গায় ক্ষেত্রফল কথাটা দেওয়াটাই উচিত। ক্ষেত্রফল লেখো, বলবে প্রায় 1500 বর্গ কিলোমিটার। জ্বলন্ত কাঠ জল দিয়ে নেভালে কি উৎপন্ন হয়? কাঠ কয়লা উৎপন্ন হয়। কাঠ কয়লা কি বাজি বানাতে কাজে লাগে? কি বাজি বানানো হয় কাঠ কয়লার সাহায্যে? তুবড়ি। ব্ল্যাক ডায়মন্ড বা কালো হিরে কাকে বলে? কয়লাকে বলে। কয়লার অনেকটা অংশ জুড়ে কি আছে? কার্বন আছে। কয়লা পুড়লে কি কি সৃষ্টি হয়? প্রচণ্ড তাপের সৃষ্টি হয়, তাছাড়া সামান্য ধোঁয়া ও ছাইয়ের সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন কি বলছে? কয়লার ধোঁয়ায় থাকা গ্যাসগুলির নাম লেখো। Sulphur dioxide, nitrogen dioxide, carbon dioxide, carbon monoxide. কয়লার ধোঁয়ায় থাকা সবচেয়ে বিপজ্জনক গ্যাস কোনটি? না কার্বন মনোক্সাইড। কয়লার ধোঁয়ায় শরীরের কোন অঙ্গ বেশি ক্ষতিগ্রস্ত হয়? তোমরা বলবে চোখ। খনি অঞ্চলে কি ধরনের দুর্যোগ প্রায় দেখা যায়? ধস। কয়লা তোলার পর খনির ফাঁকা জায়গাগুলো কি দিয়ে ভরাট করা হয়? বালি দিয়ে। গুল কিভাবে তৈরি হয়? কয়লার গুঁড়োর সঙ্গে মাটি মিশিয়ে গুল তৈরি হয়। কোন প্রকার কয়লার আগুনে গরম বেশি? যে কয়লায় কার্বনের পরিমাণ বেশি থাকে সেই প্রকার কয়লার আগুনে গরম বেশি।
কম কার্বনযুক্ত কয়লার ব্যবহার কিসে হয়? রান্নার কাজে। বেশি গরম আগুনের জন্য কী ধরনের কয়লা লাগে? বেশি কার্বনযুক্ত কয়লা। বেশি গরম আগুনের ব্যবহার লেখো। লৌহ ইস্পাত কারখানায় লোহা গলাতে, বিদ্যুৎ তৈরি করতে বেশি গরমের আগুন ব্যবহৃত হয়। বিদ্যুৎ কিসে কাজে লাগে? বিদ্যুৎ দিয়ে সব কাজ করা যায়। আলো, পাখা, টিভি, কম্পিউটার, এইসব কিছুতেই বিদ্যুৎ কাজে লাগে। পেট্রোলিয়াম কথার অর্থ কী? খনিজ তেল। পেট্রোলিয়াম দেখতে কেমন? থকথকে কাদার মতো। পেট্রোলিয়াম থেকে কি কি উৎপন্ন হয় বা উপজাত দ্রব্যের নাম লেখো। পেট্রোলিয়ামের উপজাত দ্রব্যের নাম লেখো, এভাবেও দিতে পারে। Petrol, diesel, kerosene, Vaseline. কয়লার কয়েকটি উপজাত দ্রব্যের নাম কি? আলকাতরা, ন্যাপথালিন, স্যাকারিন, পিচ। দুটো জীবাশ্ম জ্বালানির নাম লেখো। কয়লা ও পেট্রোলিয়াম। কয়লার ব্যবহার লেখো। রান্নার কাজে, লোহা গলাতে, তাপবিদ্যুৎ কেন্দ্রে কাঁচা মাল রূপে কয়লা ব্যবহৃত হয়। দুটো জ্বালানি খনিজের নাম লেখো। কয়লা ও খনিজ তেল। আবার এটাকে এভাবে বলতে পারে, দুটো জীবাশ্ম জ্বালানির নাম লেখো, সেটাও কিন্তু উত্তর হবে কয়লা ও খনিজ তেল বা পেট্রোলিয়াম। তাহলে মোটামুটি এগুলি হচ্ছে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্ন, তার উত্তর। আরও অনেক প্রশ্ন হতে পারে। এরপর আমি কিছু ব্যাখ্যামূলক প্রশ্ন বা মাঝারি প্রশ্ন নিয়ে আলোচনা করছি, তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন দেখো বলছে, কয়লা খনিতে আলোর জ্যোতি কম থাকে কেন? কি বলবে উত্তর? কালো রং আলোর শোষক। কয়লা খনিতে মেঝে, দেওয়াল, ছাদ সর্বত্র কয়লা থাকে, তাই খনিতে ইলেকট্রিক আলো কালো রং শোষণ করে নেয়, ফলে আলোর জ্যোতি কম থাকে। নেক্সট কি বলেছে? কয়লাতে কার্বনের পরিমাণ কম বেশি হয় কেন? যেসব কয়লা মাটির অনেক গভীরে বেশি চাপ ও তাপে বেশি সময় ধরে সৃষ্টি হয়, সেই সব কয়লায় কার্বনের পরিমাণ বেশি থাকে। পক্ষান্তরে যেসব কয়লা মাটির কম গভীরে কম চাপ ও তাপে কম সময় ধরে সৃষ্টি হয়, সেসব কয়লায় কার্বনের পরিমাণ কম থাকে। তাহলে বুঝতে পারছো নিশ্চয়ই। পরের প্রশ্ন কি বলছে? কয়লা বা পেট্রোলিয়ামের সৃষ্টির কারণ লেখো। এটা একটা মাঝারি প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে নাও। কোনো স্থানে ভূমিকম্পজনিত কারণে সেখানকার উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ মাটির তলায় চাপা পড়ে। হাজার হাজার বছর ধরে মাটির তলার চাপ ও তাপে এগুলি পরিবর্তিত হতে থাকে। উদ্ভিদ ও প্রাণীর দেহের কার্বন অংশগুলো জমাট বেঁধে কয়লায় পরিণত হয় ও পচে যাওয়া অংশ তরল হয়ে পেট্রোলিয়ামে পরিণত হয়। বুঝতে পারছো তাহলে? নেক্সট প্রশ্ন দেখো, বলছে কয়লার ধোঁয়া থেকে কিভাবে অ্যাসিড বৃষ্টি সৃষ্টি হয়? এটাও খুব ভালো প্রশ্ন। কয়লার ধোঁয়ায় sulphur dioxide, nitrogen dioxide, carbon dioxide, carbon monoxide প্রভৃতি গ্যাস থাকে। এই গ্যাসগুলি জলীয় বাষ্পের সঙ্গে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড সৃষ্টি করে। এইসব অ্যাসিড বৃষ্টির জলের সঙ্গে মিশে ভূপৃষ্ঠে পড়ে যায়, পড়তে থাকে এবং অ্যাসিড বৃষ্টির সৃষ্টি হয় বা একেই অ্যাসিড বৃষ্টি বলে। অ্যাসিড বৃষ্টির ক্ষতিকর প্রভাবগুলো লেখো। এটাও খুব ভালো প্রশ্ন। মার্বেল বা চুনাপাথর নির্মিত বিভিন্ন সৌধ, যেমন ধরো তাজমহল, ভিক্টোরিয়া মেমোরিয়াল প্রভৃতির ক্ষয় হয় এবং উজ্জ্বলতা হ্রাস পায় বা কমে, যাকে আমরা স্টোন ক্যান্সার বলি। এছাড়া মানুষের ত্বকের রোগ হয়, গাছের পাতা কালো হয়ে যায়, মাটির উর্বরতা কমে যায়, মাটি আম্লিক হয়ে যায়। নেক্সট প্রশ্ন কি বলেছে? 6 নম্বর প্রশ্ন, কয়লা খনি অঞ্চলের ধসের কারণ লেখো। এটা 1 নম্বর বা 2 নম্বর প্রশ্ন হিসাবে দিতেই পারে। খনি থেকে বেশি পরিমাণ কয়লা তোলা হলে নিচের ফাঁকা অংশ হয়ে যায়, ফলে উপরের মাটি কোনো অবলম্বন না পেয়ে ধসে পড়ে। কয়লা খনি অঞ্চলের ধস রোধ করা যায় কিভাবে বা কিভাবে ধস রক্ষা করা যাবে? খনি অঞ্চলের গর্তগুলোকে বালি বা মাটি দিয়ে ভরাট করতে হবে। খনি সংলগ্ন এলাকায় প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। আর খনি থেকে বেশি পরিমাণ কয়লা না তুলে নির্দিষ্ট মাত্রায় তুলতে হবে, পুরোপুরি না তুলে কিছুটা অন্তত কয়লা রেখে দেওয়া দরকার। কয়লাকে কালো হিরে বলে কেন বা ব্ল্যাক ডায়মন্ড বলে কেন? দেখো, তাপবিদ্যুৎ উৎপাদন, লৌহ ইস্পাত উৎপাদন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে কয়লার বহুল ব্যবহার হয়। এরকম গুরুত্বপূর্ণ উপযোগী মূল্যের জন্য কয়লাকে সবাই কালো হিরে বা ব্ল্যাক ডায়মন্ড বলে।
কয়লা পোড়ালে কিভাবে বায়ু দূষণ হয়? কয়লা পোড়ালে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, সকল সালফার, আর কি হচ্ছে না সালফার ডাইঅক্সাইড, নাইট্রাস অক্সাইড প্রভৃতি গ্যাস এবং প্রচুর ছাই, ধোঁয়া, কয়লার গুঁড়ো যেটাকে আমরা ফ্লাই অ্যাশ বলি, প্রভৃতি বাতাসকে দূষিত করে। মেনলি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, নাইট্রাস অক্সাইড এবং কার্বন মনোক্সাইড, এগুলোই হচ্ছে বায়ুকে বেশি পরিমাণে দূষণ করে। পরের প্রশ্ন কি বলছে? আগ্নেয়গিরি কি? কি বলবে? ক্রমাগত লাভা বেরিয়ে জমে ঠান্ডা ও শক্ত হয়ে বহুদিন ধরে যে পাহাড় তৈরি হয় তাকে আগ্নেয়গিরি বলে। লাভা কি? মাটির নিচে ভীষণ তাপে ও চাপে গলে যাওয়া অবস্থায় যে পাথর মাটির উপরে বেরিয়ে আসে তাকে লাভা বলে। এগুলো সব 1 নম্বর দিতে পারে, 2 নম্বর দিতে পারে। আর কয়লা খনি কয় প্রকার ও কী কী? কয়লা খনি হচ্ছে দু প্রকার। একটা হচ্ছে খোলা মুখ খনি, যেটা পুকুরের মতো দেখতে, খুঁড়ে খুঁড়ে কয়লা উত্তোলন করা যায়। আর একটা হচ্ছে সুড়ঙ্গবৎ খনি, অর্থাৎ সুড়ঙ্গের মধ্য দিয়ে গিয়ে কয়লা উত্তোলন করতে হয়। এই মোটামুটি আমি বিভিন্ন রকমের অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং মাঝারি বা ব্যাখ্যামূলক প্রশ্ন নিয়ে আলোকপাত করলাম। তোমরা আরও অনেক প্রশ্ন টেস্ট পেপার, কোশ্চেন ব্যাংক থেকে পাবে বা টেক্সট বই খুঁটিয়ে পড়লেও পাবে। এগুলো করো, করলে আশা করি এই অধ্যায়ের যে সমস্ত প্রশ্নগুলো আছে তোমরা করতে সমর্থ হবে। এগুলো ভালো করে পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের সুবিধা হবে এবং পরীক্ষার পক্ষে সহায়ক হবে। এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি।